পেছনে ফেরার সুযোগ আমাদের নেই, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে, বললেন প্রধান উপদেষ্টা। ভোটার হওয়ার বয়স সতেরো হওয়া উচিত বলে মন্তব্য। সচিবালয়ের আগুন নাশকতা না দুর্ঘটনা এখনোই বলা যাবে না, জানালো ফায়ার সার্ভিস। মাদারীপুরে দুপক্ষের সংঘর্ষে কয়েকশো হাত বোমা বিস্ফোরণ, বাবা ছেলে সহ নিহত তিন। ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়েতে প্রাইভেট কারে বাসের ধাক্কা, নিহত পাঁচ। মনমোহন সিং এর মৃত্যুতে শোক প্রকাশ করে মোদী বললেন, ভারত একজন বিশিষ্ট নেতা হারিয়েছে। এবছর হচ্ছে না বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক। দেশ সংস্কারে রাজনৈতিক দলগুলোর সংকল্প থাকতে হবে, বললেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। ব্রিগেডিয়ার জেনারেল আজমির বরখাস্তের আদেশ প্রমার্জনা, দেওয়া হয়েছে বাধ্যতামূলক অবসর। সাত বছরে নববর্ষ উদযাপনে শব্দ দূষণ বেড়েছে চুয়াত্তর শতাংশ, জানালো ক্যাপস। চাঁদপুরে জাহাজে হত্যাকাণ্ড, সজীবুল ইসলামকে হারানোর শোকে অসুস্থ হয়ে মারা গেছেন তার বাবা।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।